আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ, স্থান হচ্ছে খাগাইল। আর আপনারা এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যে ধানটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আমার ব্রি ধান একশো আট। মাশাআল্লাহ, ফলনটা অনেক ভালো হয়েছে। এই যে আমি একটু ক্লোজ করে দেখাইতেছি, এই যে দেখেন। আপনাদেরকে যদি আমি এই ধানটা বা ছড়াটা দেখাই, আপনারা যদি এটা কাউন্ট করেন minimum three hundred fifty to four hundred দানা পাবেন এই ছড়ার মধ্যে। আমি আমার ধানটা কর্তন করা শুরু করে দিয়েছি গতকালকে থেকে। এখানে আমার এক একর ছিল ব্রি ধান একশো আট, তো এর মধ্য থেকে আমি অনেকটা জায়গা কেটে ফেলেছি। আর এই যে আপনারা আমার স্টক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রি ধান একশো আটের। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পাশের এলাকারই, পাশের গ্রামে সম্পর্কে চাচি লাগেন, ওনারা আমাদেরকে সাহায্য করতেছেন ধানটা ক্লিন করার ক্ষেত্রে এবং এটাকে যাতে সঠিকভাবে রোদটা আমরা দিতে পারি, শুকিয়ে আবার বাড়িতে নিয়ে যেতে পারি এজন্য। কারণ এখনকার দিনে তো কখন কি সিচুয়েশন হয় সেটা বলা যায় না, কখনো রোদ আবার কখনো বৃষ্টির ছিটা চলে আসে। সো এই জন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে রেখেছি যাতে কোনো সমস্যা হলে এই যে আপনার বাসাটা দেখতে পাচ্ছেন এটা দ্বারা যাতে ওইটাকে আমরা নিরাপদ রাখতে পারি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের খাগাইল মাদ্রাসা, জামিয়া মুশাহিদা কাসিমুল উলুম খাগাইল। এই যে দেখেন আমার ব্রি ধান, যেটা আমি এই যে এই জমিগুলো ছিল ব্রি ধান একশো আট, এটা অলরেডি আমি কর্তন করে ফেলেছি। আর এর পিছনের জমিগুলো ছিল রট মিনিকেট ধান। সো আমাদের সাথে ছিলেন আমার কাজিন এবং আঙ্কেল। সো আমার আঙ্কেলের এ সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে। আমি ওনাকে বলেছিলাম যে আমি যদি ব্রি ধান একশো আট ভার্সেস রট মিনিকেট ধানের কম্পেয়ার করি তাহলে তুমি কোনটাকে এগিয়ে রাখবা? উনি বলেছেন আমি নিঃসন্দেহে এটাকে এগিয়ে রাখবো, কারণ আমরা যখন রট মিনিকেট ধানটা কাটতেছিলাম তখন আমরা পাঁচজনে একদিনে প্রায় তিরিশ আর হচ্ছে বিশ পঞ্চাশ শতাংশের মতো কাটতে পেরেছি। কিন্তু এই ধানটা আমরা গতকালকে যে কাটলাম তিরিশ শতাংশই কেটেছি, এটার পঞ্চাশ শতাংশ হয় নাই। কারণ এটার যে আপনার আমরাকে যেটা মুঠ বলি, এই মুঠটা খুবই কাছাকাছি হয়, এই জন্য আর ধানটা কাটতে একটু সময় লাগে। আর এই ধানটা আপনার হাতের মধ্যে বেশি নেওয়া যায় না, কারণ এটার ওজনটা একটু বেশি ওইটার তুলনায়। কারণ ওইটার প্রতিটা হিজার মধ্যে ছিল দুইশো বিশ থেকে তিনশোর তিনশো দানার ভিতরে, কিন্তু এটা হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশের ভিতরে। তাহলে বুঝেন প্রতিটা সরার মধ্যে একশোরও বেশি দান বা দানাটা বেশি আছে, এজন্য এটার ওজনটাও বেশি। সো এটা দেখানোর কারণ হচ্ছে আমি আপনাদেরকে সর্বশেষ আপডেটটা দিতে দিতে চাচ্ছি যে এই হলো আমার ব্রি ধানের অবস্থা। আপনারা আগামী মৌসুমে যখন চাষ করবেন ভালো জাতটাই চাষ করবেন। রটমিনিকের চাষ জাতটাও অনেক ভালো।
কিন্তু আমার এইটার সাথে হয় নাই। ওইটাকে যদি আমি মার্ক করতে যাই তাহলে ওইটাকে আমি যদি আশি দেই, এটাকে আমি দিব পঁচানব্বই। আর আমার যে ফিলিপাইনি চিকন ধান যেটা, ওইটাকে আমি দিব অলমোস্ট নব্বই, নব্বইয়ের চেয়েও বেশি দিব। কারণ তবে আমার কাছে বেস্ট মনে হচ্ছে এই ব্রি ধান একশো আটটাই। আর I hope এটা আগামী বুরু মৌসুমগুলোতে এটাই রাজত্ব করবে। আর আপনাদেরকে একটা জিনিস বলিয়ে রাখি, এই ধানটা আমনে চাষ না করাই ভালো হবে। বুরুতে চাষ করলেই আমরা বেশি ফলন পাবো। চাষ করা যাবে, তবে এইরকম ফলন আসবে না। সো যাই হোক, এই হলো আমার ধানের অবস্থা। এখন আগামী মৌসুমে আপনাদের যাদের বীজ ব্রি ধান একশো আট প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই ধানটা দেওয়ার চেষ্টা করব। আর আমি যে রেটে কিনেছি এর চেয়েও থার্টি পার্সেন্ট কম রেটে আমি আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। সো আমার প্রতি কেজিতে অলমোস্ট থ্রি হান্ড্রেড সিক্সটি টাকার মতো পড়ে গিয়েছিল কেনার ক্ষেত্রে। আমি আপনাদেরকে অনেকটা কম রেটেই দিব। আর এই বীজটা আপনার এমনিতেই যে কোনোভাবে রাখলেই হয় না, এগুলো বীজ রাখার কিছু মাধ্যম আছে যেগুলোকে ফলো করতে হয়। আমি ইনশাল্লাহ সবগুলোই ফলো করে রাখবো। আর এগুলো বীজ রাখার জন্য স্পেশালি আমার কাছে চব্বিশটার মতো বড় ড্রাম আছে, যেগুলোর মধ্যে আমি বীজস্থানগুলো রাখবো। বীজস্থানের মধ্যে যদি আপনার বায়ুটা ঢুকে, হাওয়াটা ঢুকে, তাহলেই প্রবলেম হয়। ধানটা গিল্লা করা যাবে না, বা ওইটা কী বলে আপনার ওই যে রোদ দিতে হয় কিছুদিন পর পর। আর ওইটাকে আরও কিছু প্রসেস আছে, যেমন নিম পাতা অথবা সুত্রা পাতা যেটাকে আমরা বলি, এগুলা দিয়ে অনেক সুন্দর করে বীজটাকে রাখতে হয়। তো আস I hope যে আমি এইভাবেই রাখবো ইনশাল্লাহ। আর আমি বীজ বিক্রি করার অনুমতিটাও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো এখন থেকে আমি নিজেই বীজ বিক্রি করবো এবং উৎপাদন করবো। আর আশা করব আগামীতেও যাতে আরও ভালো ভালো জাত আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং অনেকটা কম রেটে আপনাদেরকে দিতে পারি। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।